ফুটপাতে শোয়া লোকটার বাবা হয়ে ওঠেনি আর, জরাজীর্ণ তার কেলিটারে পিষে গেল এক ইয়া পাঞ্জাবি লরি, পুলিশ এলো, প্রতিবাদ হলো, তবুও ছেঁড়া রুটি মুখে পুরে খোলা পৃথিবী বুকে নিয়ে আজও লোকটা ফুটপাতে শোয়। আজও সিন্ড্রেলার কালশিটে চিড়বিড় করে, মুখে চোখে কালি, হাড়গুলো চিনচিন করে। কতদিন এমন যাবে বলা হয় না আর, তলানির জলা ভাত খেয়ে আজও শোবে মেয়েটা। স্ট্যালিনের ক্যাম্পে কাঁপে হাহাকার, নাৎসিতে হলো লাশের পাহাড়, এ পৃথিবীর সন্ত্রাসবাদ ঘুচল না আর। ফিদেল গুয়েরারা আজও রুটির চাঁদের নিচে পিস্তল হাতে, সময়ের ফিতে খুলে সমাজের ধর্ষণ রোজ, তবুও বলবে চুপ করে থাকবো? রাত নামে কালশিটের জড়ার মতো একের পর এক, মহারানীর চাবুকের মতো গুনে গুনে। ছিয়াত্তর কেঁদে চলে বাংলার বুক ফুঁড়ে, আমি শুনি কান পেতে। ইতিহাস ভুলে গেছে জাপানের অত্যাচার, কোরিয়া টুকরো হল, ভিয়েতনামে লালের সর্বনাশ। তুমি আমি বড় ভীতু স্মৃতি, এই তো আমাদের এক টুকরো সংসার। রাত বাড়ে, জানি আবারও কালি পড়বে, তবুও এ হাহাকার আমি জানি কিসের, কেমন করি জানি বোবা হতে না পারার আর্তনাদ। কবিরা আসলে মরেনি কোনোদিন, কেবল ঘুম পাড়ানি মাসি পিসি পড়কি এলো দেশে। আমি মরে গিয়েই বেঁচে আছি কবিতায়।